আজকে আমি আম্মুর রেসিপিতে খাসির পায়া বা নিহারি রান্না করব। যদিও এটা এক এক এলাকায় এক একভাবে রান্না করে, কিন্তু অল্প সময়ে রান্না করা যায় আর খেতে অনেক বেশি মজার হয়। কিভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। এর জন্য আমি এক কেজি পরিমাণে খাসির পায়া নিয়েছি। এরপর সেগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর চুলাইতে কড়াই বসাই দিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ কুচি, এটা কয়েকটা দারচিনি।
পরে দিয়ে দিচ্ছি।
এটাকে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু নরম হয়ে আসলে দিয়ে দেবো বাটা মশলা। বাটা মশলাতে দিয়েছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, আর দিয়েছি আট দশটা এলাচ আর আট দশটা গোলমরিচ। এই তো এরপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া আর এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি আর কয়টার মধ্যে তেজপাতা দিয়েছি। এটাই স্কিপ হয়ে গেছে, আপনারা একটু দিয়ে নেবেন দয়া করে। এই তো এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটাকে যদি সুন্দর করে কষানো না হয় তাহলে কিন্তু খেতে মজা লাগবে না। যে কোনো রান্নাতে মশলা কিন্তু কষানোর উপরে তরকারিটা টেস্ট নির্ভর করে, তাই একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন। এই তো আমার মশলা কষানো প্রায় শেষ। এরপরে ধুয়ে রাখা পায়াগুলোকে দিয়ে দেবো। এবার আবারও সুন্দর করে ভালোভাবে মশলার সাথে পায়াগুলোকে মিশিয়ে নেব। আমি একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি।
ছাগলের পায়া পরিষ্কার করা কিন্তু অনেক ঝামেলার, কারণ এতে প্রচুর পরিমাণে পশম থাকে। এর জন্য আমার ছাগলের পায়া নেওয়াই হতো না পরিষ্কার করার ভয়তে। তারপরে আমার আম্মু একদিন আমারে শিখাই দিয়েছে, এইভাবে পরিষ্কার করবা, দেখবা তোমার অল্প সময় লাগবে আর খুব সুন্দর পরিষ্কার হয়। তারপর থেকে আমি সেইভাবে পরিষ্কার করে আমার সময়ও অল্প লাগে আর মাঝে মাঝে এখন পায়াটা রান্না করা হয়। এই তো দেখুন আমার পায়াটা প্রায় কষানো শেষ। এ পর্যায়ে আমি দিয়ে দেবো ঝোলের পানি। আমি ঝোলটা যতটুকু রাখবো ঠিক ততটুকুই পানি দেবো, কারণ আমি এটাকে প্রেশার কুকারে দেবো। আর প্রেশার কুকারে সিটি দেওয়ার সময় কোনো পানি এক্সট্রা দেওয়া লাগে না, যতটুকু পানি দেন ততটুকু পানি থেকে যায়। এর জন্য আমি যতটুকু ঝোল রাখবো ঠিক ততটুকু পরিমাণই পানি দিচ্ছি। এই তো এটাকে এবার একটু ফুটিয়ে নেব, ফুটিয়ে নিয়ে প্রেশারে দিয়ে দেবো। এই তোমার প্রেশারে দেওয়া হয়ে গেছে। এরপরে আট থেকে দশটা আমি সিটি দিয়ে নেব। আপনাদের হয়তো এর থেকে বেশিও লাগতে পারে।
এরপর প্রেশারের ঢাকনা খুলে পাঁচ মিনিট লো ফ্লেমে জাল করে নেব। আর এটা যদি জাল দেওয়া হয় তাহলে পরে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়, গ্রেভিটাও অনেক সুন্দর ঘন হয়। আর এটা যদি জাল না দেওয়া হয় তাহলে দেখবেন ঝোলটা অনেক পাতলা লাগছে, তাই একটু জাল দেওয়ার চেষ্টা করবেন। প্রেশারে যদি কখনো মাংস রান্না করেন পরে একটু পাঁচ মিনিট অল্প আছে জাল করে নেবেন, দেখবেন মাংসটা খেতেও অনেক বেশি মজা হয়। এই তো দেখুন আমার রান্নাটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার হয়েছিল। আর এটা চালের রুটির সাথে খেতে তো অনেক ভালো লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।